আসসালামু আলাইকুম। মনে আছে এই পেয়ারা গাছটার কথা? পেয়ারা গাছটায় যে অনেক পেয়ারা হতো। গাছটা কিন্তু কলমের গাছ, আমাদের পুরাতন বাসায় গাছটা আছে, বড় একটা গাছ, সেটা থেকে কলম করা এই গাছটা। আমি আমার জন্ম হয়নি ওই সময়ে এই গাছটা ওই বাসায়, আমাদের যে পুরাতন বাসা, সেই গাছ আমি দেখেছি বড় হয়ে অনেক পেয়ারা হতো। তো এই গাছে কিন্তু এখানে কলম করে নিয়ে আসার পর মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। আপনাদের মনে আছে কিনা, বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম। বৃষ্টি সিজনে অনেক সুন্দর অনেক পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। কিন্তু গাছটা এখন একটু যত্নের প্রয়োজন, যেহেতু শীতকাল, শীতকালে পাতা কুকড়ে যায়, প্লাস পানি টানি না দিলে তিন বেলা তিন বেলা পানি দিতে হবে। হ্যাঁ, সকালে, দুপুরে একটু আগে দিয়ে এবং এবং হচ্ছে বিকালে পানি দিতে হয়। এই যে দেখুন পেয়ারা, এটা কিন্তু কিছুদিন আগেকার ভিডিও। দেখুন পেয়ারাগুলো একদম মাশাআল্লাহ পাকা অবস্থায় এবং একটু কম পাকা অবস্থায় দুইভাবেই নামাতাম আমি। কভার করে দেওয়া হতো পলিথিনের ব্যাগ দিয়ে। এখনও কিন্তু পেয়ারা হয়, পেয়ারা যে হয় না তা না, এটা বারো মাসি গাছ। পেয়ারা হলে কি হবে, এখন পেয়ারাগুলো খাচ্ছে বাদুড় এবং পাখি। এই যে দেখুন, আমি এগুলোকে কভার করতে পারছি না, কারণ এখন যে ওয়েদার, এখন এই ওয়েদারে গাছটা এমনিতেই রুক্ষ, এখন যদি আমি কোনো কিছুতে কভার করি পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু ওয়েদারটা ঠিক না, ওয়েদার একটা একটু যদি ঠিকঠাক হয় তখন আমি আবার পেয়ারাগুলো কভার করব। তারপরও চেষ্টা করব একটা নর্মালি কাপড়ের ব্যাগ দিয়ে কভার করার। আগে তো পলি ব্যাগ দিয়ে কভার করে দিতাম, তো এখন এই পলিথিনের ব্যাগ বাদে হচ্ছে আমি কাপড়ের ব্যাগ দিয়ে কভার করছি। পেয়ারা যাদেরকে দিয়েছি আমি, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে তো দিয়েছি, বাকি যারা আছে ইনশাল্লাহ আমার মাথায় আছে আমি দিব। কারণ পেয়ারা গাছটা আসলে একটু রেস্টের প্রয়োজন। এখানে আমি কিন্তু অলরেডি অনেক সার টার দিয়েছি। সার বলতে আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, এটা হচ্ছে আমি সবজির কাটা যে পচাগুলো থাকে ওগুলো দেই, তারপর হচ্ছে ব্রণটা ইউজ করি, আর হচ্ছে আপনার চা পাতার রং, তারপরে হচ্ছে ডালের চালের ধোয়া পানি, এবং হচ্ছে আমি দেই হলো আপনার ভাতের মারটা একটু পচিয়ে তারপর দিই পেঁয়াজের রস, পেঁয়াজ হচ্ছে পচিয়ে পেঁয়াজের যে পানিটা ওই ওইটা দিই, তাতে কিন্তু গাছের চেহারাই পাল্টে যায়। এটা করতে পারেন ডিরেক্ট আপনারা, সহজ শর্টকাট আমি করে থাকি যখন গাছটার অবস্থা খুবই খারাপ থাকে তখন আমি ডাইরেক্ট সবজি পচা গাছের উপর দিয়ে দিই।